জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব, আমাদের এত অশান্তি কেন সংসারে, এত টাকা পয়সার টানাপোড়েন কেন? অর্থ রোজগার করছি তবু অর্থ ধরে রাখতে পারছি না, অর্থ জলের মতো চলে যাচ্ছে, একটা পয়সাও জমাতে পারছি না, তাই মনে শান্তি নেই, দুশ্চিন্তা। আপনাদেরকে একটি বিশেষ উপায়ের কথা বলবো, যে উপায়টা খুবই সহজ। এই উপায়টা করলে আপনারা টাকা পয়সা ধরে রাখতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, টাকা পয়সা উপার্জন করতে পারবেন। তো সঙ্গে থাকুন। তার আগে আমি বলবো, বেশ কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেদের অজান্তেই ভুল করে ফেলি, আর এই ভুলগুলো আমাদের জীবনে মারাত্মক ক্ষতি নিয়ে আসে, অমঙ্গল নিয়ে আসে। তো তার সঙ্গে আমি কিছু ভালো সংকেতের কথাও বলে দেব। প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে ভুলগুলো আমরা করি সেগুলোর মধ্যে প্রথম ভুলটাই হচ্ছে সকালবেলা অনেক বেলা পর্যন্ত বিছানায় শুয়ে থাকা, অধিক রাত্রি পর্যন্ত জেগে থাকা, টিভি দেখা, মোবাইল দেখা, বসে বসে শুয়ে শুয়ে ঘুমোতে দেরি করা। এটা কিন্তু ভীষণ অমঙ্গল নিয়ে আসে সংসারে। আমরা যদি সঠিক সময়ে না ঘুমাই আর যদি 8 ঘন্টা, কমপক্ষে 7 ঘন্টা ঘুমাতে না পারি, আমাদের মনে শান্তি থাকবে না, আমাদের মন অস্থির থাকবে, আমাদের মনে যে একটা আধ্যাত্মিক ভাবনা সেটা কখনোই আসবে না। আর এই ভাবনা ভাব মনে না এলে কখনোই দেবতাদেরকে পুজো অর্চনা করে শান্তি পাওয়া যাবে না, ওনারাও অসন্তুষ্ট থাকবেন, গৃহে অমঙ্গল আসবে। তো এবার আমি যেটা বলবো, বিছানায় বসে খাওয়া, খুব ক্ষতি। রাত্রিবেলায় নখ কাটা বা অনেকের অভ্যাস আছে দাঁতে করে নখ চেবানো, এই দাঁত দিয়ে নখ চেবানো কিন্তু ভীষণ অমঙ্গলের। মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন। তারপর চেয়ারে বসে বা বেঞ্চে বসে টিভি দেখতে দেখতে বা এমনি বসে আছি এরকম অবস্থায় পা দোলানো, এটাও কিন্তু শুভ লক্ষণ নয়, অশুভ সংকেত নিয়ে আসে আমাদের জন্য। এবার বলবো আপনাদেরকে, রাত্রিবেলায় জামা কাপড় ধোয়া, এটাও কিন্তু চলে না। রাত্রিবেলায় সন্ধ্যার পরে ঘর ঝাঁট দেওয়া, ভুলেও ঝাঁটা ধরতে নেই, সন্ধ্যার পরে ঝাঁট দিতে নেই। খুব প্রয়োজন হলে মুছে নিতে পারেন, কিন্তু ঝাঁট দেবেন না। সন্ধ্যার পরে বাড়ি থেকে কাউকে টাকা পয়সা দেওয়াও কিন্তু ভীষণ অমঙ্গল নিয়ে আসে সংসারে। হয়তো আপনারা বলবেন যারা ব্যবসা বাণিজ্য করে তারা তো সন্ধ্যার সময় লেনদেন করছে। দেখুন, ব্যবসার জায়গা আলাদা আর গৃহঘর, গৃহস্থালী এটা আলাদা জিনিস। গৃহস্থালী থেকে মানে গৃহ থেকে, নিজের বাসযোগ্য যে গৃহ, সেই গৃহ থেকে কখনো সন্ধ্যার পরে কাউকে দুধ, দই, চাল, সাদা জিনিস, রান্নাঘরের কোনো জিনিস, সাদা জিনিস, খাদ্যদ্রব্য, টাকা পয়সা কাউকে দেবেন না। দিলে কি হয়? আপনারই ক্ষতি। মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, মা লক্ষ্মী চঞ্চলা হয়ে চলে যান। এবার আপনাদেরকে বলবো যে কথাটা, বৃহস্পতিবার দিন আপনারা ভুলেও আপনাদের ঈশান কোণ মোছামুছি ঝাঁট দেওয়া দিয়ে করবেন না বৃহস্পতিবার দিন, এটাও কিন্তু মাথায় রাখবেন। এতেও কিন্তু মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান।
আপনাদের ঠাকুরের স্থান যদি ঈশান কোণে আছে, ঠাকুরের সামনেটা একটু ছেড়ে আপনারা মুছে নিন, ঝাড় দিন, করুন। কিন্তু একেবারে কোল ঘেঁষে ঈশান কোণ ঠেসে ঝাড় দেওয়া মোছা বৃহস্পতিবার দিনটা অন্তত একটু মনে রাখবেন। এবার বলবো আপনাদেরকে, এই গৃহের মধ্যে খাওয়া দাওয়া নিয়ে অনেক সময় ঝামেলা বেঁধে যায়। পরিবারের মানুষজনেরা, পরিবারের সদস্যরা অনেক সময় একদিন রান্না বান্না খারাপ হলে খাবার ছুঁড়ে ফেলে দেয়, রাগ করে উঠে যায়, বাইরে গিয়ে খেয়ে আসে। এটাও কিন্তু খুব অমঙ্গলের। আপনি যত টাকা পয়সাই রোজগার করুন, আপনি শান্তি পাবেন না, টাকা পয়সা রাখতে পারবেন না এরকম করলে। শান্তি মনে খাওয়া দাওয়া করে নিতে হয়। একদিন রান্না খারাপ হতেই পারে। খাওয়ার সময় খাওয়ার টেবিলে বসে কখনোই, বা যেখানে বসে খাচ্ছেন সেই জায়গায় মেঝেতে বসেও যদি খান, খাওয়ার সময় পরচর্চা পরনিন্দা করা ভুলেও উচিত নয়। খাওয়ার সময় যখন খাবেন, প্রথম গ্রাসটা মুখে তোলার আগে কপালে একটু হাতটা ছুঁয়ে নেবেন, মা লক্ষ্মীকে স্মরণ করবেন, খাবার খাবেন, অন্ন খাবেন, দেখবেন খাবার অমৃত হয়ে যাবে। খাওয়ার সময় জুতো পরে খাওয়া উচিত নয়। বাঁ হাতে জলের গ্লাসে জল খাওয়া উচিত নয়। এঁঠো বাসন কোসন অনেকক্ষণ জমিয়ে রাখা যায় না। এঁটো বাসন কোসন গ্যাসের ওপরে বা উনানের ওপরে অনেক সময় রাত্রের দিকে গ্যাসের বা উনানের ওপরে চাপিয়ে রেখে দেওয়া হয়। ভীষণ অমঙ্গল, ভীষণ অমঙ্গল। দারিদ্রতা চলে আসবে সংসারে। কোথা দিয়ে কিভাবে আসবে বুঝতে পারবেন না। 5 বছরের মধ্যেই দারিদ্রতা চলে আসবে। সবসময় রান্না বান্না হয়ে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয় রান্নাঘর, রান্নার স্থান। রাত্রে খাওয়া দাওয়ার পর সমস্ত মোছামুছি করে তারপর ঘুমাতে যেতে হয়। আর এঁঠো বাসন কোসন যদি রাত্রে রেখে দেন, অন্তত জল দিয়ে রেখে দেবেন একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় যেখানে রাখেন প্রতিদিন সেই নির্দিষ্ট জায়গায় রেখে দিন।
এরপর আপনাদেরকে যেটা বলবো, অনেক সময় আমরা যে কাপড় পরে জামা পরে পুজো অর্চনা করি, সেই জামা কাপড় বিছানায় রেখে দিই। দেখুন, বিছানায় তো শোয়া হয় সব সময়, প্রতিদিন তো আর চাদর কাচা হয় না, বালিশের ওয়ার কাচা হয় না, ধোয়াও হয় না। তো এই বিছানায় পুজোর জামা কাপড় অনেক সময় ভাঁজ করে রাখা হয় বা এমনিও এসে রেখে দেওয়া হয়। বিশেষ করে পুজো করার জামা কাপড় বিছানায় রাখবেন না। আপনার আলনা আছে সেখানে রাখুন, বা আপনার যেখানে তার খাটানো আছে সেখানে রাখুন, বিছানায় নয়। ঠাকুর ঘরে কখনো ভুলেও, রান্নাঘরে কখনো জুতো পরে ঢোকা উচিত নয়, জুতো পরে রান্না করা উচিত নয়, জুতো পরে ফুল তোলা উচিত নয়। এগুলো কিন্তু মেনে চলা ভালো। তারপর অনেক সময় আমাদের ঘরে ফুল গাছ থাকে, তো এই ফুল গাছে আমরা বেলা 12টার পর ফুল তুলি। এই বেলা 12টা বেজে গেলে 12টার পর ফুল গাছে হাত দেওয়া মোটেও উচিত নয়। সকাল সকাল ফুল তুলে নিতে হয়। ফুল আলগা রেখে দিতে নেই, ঠাকুরের তোলা ফুল চাপা দিয়ে রাখবেন। ফুল ধুয়ে নেবেন, ধুয়ে চাপা দিয়ে রাখবেন। কখনো ভুলেও বেলা 12টার পর ফুল গাছে হাত দেবেন না, বেল গাছে হাত দিতে নেই, বেল পাতা তুলতে নেই। এমন অনেক মানুষকে আমি দেখেছি বেলা 12টার পর বেল পাতা তুলছে। এই বেলা 12টার পর বেল গাছে কিন্তু ভুলেও হাত দেওয়া উচিত নয়। স্বয়ং মহাদেব ভোলেনাথ ভীষণভাবে রুষ্ট হয়ে যাবেন, আপনাদের ভীষণভাবে অশান্তি সংসারে এসে যাবে, অমঙ্গল এসে যাবে, আর্থিক টানাটানি এসে যাবে। তো এই নিয়মগুলো আমি এরপর তো আবার ভালো কিছু সংকেতের কথা আপনাদেরকে বলতে হবে, বলবো বলেছি, বলে দিচ্ছি। আরও অনেক কিছু আছে, কিন্তু দেখুন একটা ভিডিওর মধ্যে সব কিছু তো বলা যায় না, তাই আমি অন্য ভিডিওতে আবার বলার চেষ্টা করব। তো এখানে আরও একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, মৃত ব্যক্তির ঘড়ি, গয়না ব্যবহার ভুলেও করবেন না। মৃত ব্যক্তির গয়না, ঘড়ি এই দুটি জিনিস কিন্তু ব্যবহার করা উচিত নয়। এমনকি জামা কাপড়ও ব্যবহার করা উচিত নয়। তার ব্যবহৃত জিনিস, জামা কাপড়, গয়না, ঘড়ি, এগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। এবার আমি আপনাদেরকে বলবো ভালো কিছু সংকেতের কথা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছেন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েই চা খাচ্ছেন, মুখ হাত ধোয়া হয়ে গেছে, চা বিস্কুট খাচ্ছেন, দেখলেন আপনার আঙিনায় কাক এসেছে। খুব ভালো জানবেন, আপনি ওকে বিস্কুট দেন, আর ওই বিস্কুট যদি ওই কাক ঠোঁটে করে তুলে নিয়ে যায় বা ওখানেই খায়, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো আপনার জন্য। আগামী দিনে আপনার অর্থপ্রাপ্তি হবে, আপনি যে কাজ করছেন কাজে উন্নতি হবে, কাজে সার্থক হবেন, টাকা পয়সার দিক দিয়ে উন্নতি হবে, এমনটা যদি সকাল সকাল হয়। সকাল সকাল আপনি দেখলেন আপনার বাড়ির সামনে বেরিয়েছেন, কেউ ঝাঁট দিচ্ছে, রাস্তা ঝাঁট দিচ্ছে, বা কোনো প্রতিবেশীর বাড়ির কেউ সামনেটা ঝাঁট দিচ্ছে, ঝাঁটা হাতে দেখলেন তাকে, এটা দেখাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এরপর যেটা বলবো, আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে পড়েই দেখলেন আপনার বাড়ির সামনে গরু এসেছে। এই গরু আসাও কিন্তু খুব শুভ, যে কোনো রঙের গরুই হোক, খুব শুভ জানবেন। আর যদি গরু গোবর করে দিয়ে যায় আরো শুভ। এরপর যেটা বলবো, সকাল সকাল আপনার আঙিনায় বিড়াল বাচ্চা নিয়ে খেলতে এসেছে। হঠাৎই দেখলেন একদিন বিড়াল বাচ্চা নিয়ে খেলছে আপনার আঙিনায়, খুব ভালো জানবেন। সকালে ঘুম থেকে উঠেই আপনার মেন গেটে কেউ হরিনাম গাইছে, হরিনাম সংকীর্তন করছে, বা কোনো বৈষ্ণব এসেছে ভিক্ষা চাইতে, খুব ভালো, খুব শুভ।
সকাল সকাল ঘুম থেকে উঠেই কানে শুনলেন, মানে সকাল সকাল মানে আমি সূর্যোদয়ের আগে অথবা সূর্যোদয়ের পরেও বলছি, 6টা 7টার মধ্যে, আমি ভোরবেলা বলছি না যে 3টে থেকে 5টার মধ্যে, এমনটা নয়। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘন্টার ধ্বনি, শঙ্খের ধ্বনি শুনতে পেলেন, বা কেউ হরিনাম চালিয়েছে, আপনার কানে এসেছে সেটা সকালে ঘুম থেকে উঠেই, এটাও কিন্তু আপনার জন্য খুব শুভ, খুব মঙ্গল। আগামী দিন আপনার জন্য খুব ভালো সময় আপনার জন্য আসছে। সকাল সকাল আপনি দেখলেন কেউ কোনো দুধওয়ালা কারোর বাড়িতে দুধ দিতে যাচ্ছে, হাতে দুধের পাত্র আছে বা দুধের প্যাকেট আছে, এটা দেখাও ভীষণ শুভ। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি ভগবান দর্শন করতে চলে গেলেন, আপনার মন চাইল যে ভগবান দেখবো আগে সবার, এই ভাবনাও কিন্তু খুব শুভ আপনার জন্য। আর সকালে ঘুম থেকে উঠেই প্রথম দর্শন ভগবানকে করা খুব ভালো। সূর্যনারায়ণকে দর্শন করুন, সূর্যনারায়ণকে প্রণাম করুন, মাতা তুলসী রানীকে প্রণাম করুন, দর্শন করুন, খুব শুভ, খুব মঙ্গল। সারাদিন ভালো যাবে, সমস্ত কাজে সফল হবেন, কাজে বাধা পাবেন না, কোনো কাজে বাধা পাবেন না। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। এবার আমি আপনাদেরকে বলবো, তুলসী গাছে এই বিশেষ উপায়টি করুন। আপনারা আপনাদের মনের কথা জানিয়ে অবশ্যই এটা করতে হবে সকালবেলায়, একদম স্নান সেরে নিতে হবে সকালে। হ্যাঁ, এখানে আরো দুটো কথা আপনাদেরকে বলে দিই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনার স্নান করতে ইচ্ছে করছে, পুজো করার ইচ্ছা, ভীষণ পুজো করার একটা প্রবণতা এসেছে আপনার মধ্যে, এটাও কিন্তু খুব ভালো, শুভ আপনার জন্য। তো হ্যাঁ, তুলসী গাছে সকালে স্নান সেরে নেবেন, অবশ্যই কিন্তু এটা সকালেই করতে হবে। একটা হলুদ সুতো আগে থেকে এনে রাখবেন, হলুদ সুতো 7টা গিঁট দেবেন হলুদ সুতোয়।
7টা খি নিতে পারেন, হলুদ সুতো, মানে 7টা হলুদ সুতো নিতে পারেন, খি বলে ওটাকে, হলুদ সুতো নিয়ে 7টা গিঁট দেবেন। গিঁট দিয়ে হাতের মধ্যে রেখে মাতা তুলসী রানীর সামনে বসবেন। বসে মাতা তুলসী রানীকে নিজের মনের কথা বলবেন, কিন্তু বলতে হবে মুখ ফুটে, আস্তে আস্তে হলেও, ভেতরে ভেতরে হলেও কিন্তু বলতে হবে, উচ্চারণ করতে হবে। আপনার মনের যেটা ইচ্ছা, মনস্কামনা মাতা তুলসী রানীকে জানাবেন প্রথমে, হাত জড়ো করে, ওই সুতোটা হাতের মধ্যে নিয়ে হাত জড়ো করে। এরপর মাতা তুলসী রানীকে জল অর্পণ করবেন, একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন, ধূপ জ্বালাবেন। তারপর হাত জড়ো করে মাতা তুলসী রানীর সামনে বসে মনের কথা বলবেন। তারপর ওই সুতোটা মাতা তুলসী রানীকে জড়িয়ে দিন, বেঁধে দিন। মনস্কামনা পূরণ হয়ে গেলে ওই সুতো প্রবাহিত জলে দিয়ে দিতে হবে। যতদিন না মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন সুতো বেঁধে রাখবেন। এটা করুন, ভীষণ উপকার পাবেন। আর প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে কাঁচা দুধ জলের সঙ্গে মিশিয়ে গোড়ায় ঢালুন, এতেও উপকার পাবেন ভীষণ। তো এই উপায়টা করুন, খুব উপকার পাবেন। তুলসী পাতা প্রতি পূর্ণিমায় 108টা করে তুলসী পাতা ভগবান নারায়ণের শ্রীচরণে অর্পণ যদি করতে পারেন, সর্বসুখ পাবেন। এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তুলসী পাতার মালা তৈরি করেও পরাতে পারেন, কিন্তু তুলসী পাতার মালা তৈরি করতে গেলে তুলসী পাতা ফুটো করবেন না, তুলসী পাতার ডাঁটিতে সুতো বেঁধে বেঁধে মালা তৈরি করে পরিয়ে দেবেন নারায়ণকে। পরের দিন কিন্তু মালাটা খুলে নেবেন, প্রবাহিত জলে দিয়ে দেবেন। এটাও যদি করতে পারেন ভীষণ সুখ শান্তি সব পাবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। একটা লাইক অবশ্যই করুন, কমেন্ট অবশ্যই করুন।